আমার কথা অনেকেরই খারাপ লাগতে পারে, অনেকেরই খারাপ লাগে, অনেকেই এসে অযথা গালাগালি করেন, মানে যুক্তি দিয়ে কোনো কথা বলতে পারেন না, কিছু বোঝাইতে পারেন না, অযথা গালাগালি করেন। আচ্ছা সেটাও, কিন্তু আমার তো জানার ইচ্ছা থাকতে পারে, তাই না? আমি জানতে চাই, এই যে যেই মব সন্ত্রাসের কারণে সাধারণ নিরীহ মানুষগুলাকে এভাবে পুড়িয়ে জ্বালিয়ে মেরে ফেলছে, বাচ্চা হোক বা জোয়ান ছেলে হোক, মানে কাউকেই তারা তোয়াক্কা করছে না, এভাবে তারা হত্যা করছে, তাদেরকে নিরাপত্তা না দিয়ে নিরাপত্তা দিচ্ছে কাদের? নিরাপত্তা দেওয়া হচ্ছে যারা এই মব সন্ত্রাসের নেতা, সেই ২০ জনকে স্বরাষ্ট্র উপদেষ্টা কি করেছে? গানম্যান দিয়েছে তাদেরকে রক্ষা করার জন্য। তা আমার কথা হচ্ছে, এই রকম মানে এই ৫৪ বছরের রেকর্ডে কি এরকম কিছু আছে যে সরকার নির্বাচনের আগেই কোনো রাজনৈতিক দলের নেতা নেত্রীদের এই রকম প্রোটেকশন দিয়ে দিয়ে নির্বাচন করানো হয়েছে? তাদের নিজেদেরই যদি এত প্রোটেকশন লাগে, তারা জনগণের কি প্রোটেকশন নিয়ে চিন্তা করবে? আর জনগণের কি নিরাপত্তা দিবে তারা? তাদের তো জনগণ নিয়ে চিন্তা করার সময় নেই, তারা সারাক্ষণ নিজেদের চিন্তা করতেছে, তাদের নিজেদের নিরাপত্তা, তাদের নিজেদের খাওয়া দাওয়া, তাদের নিজেদের দুর্নীতি, সবকিছু তাদের নিজকেন্দ্রিক। ডক্টর মোহাম্মদ ইউনূস যেরকম নিজকেন্দ্রিক, সবকিছু সে নিজের জন্য করেছে, নিজের জন্য করে যাচ্ছে, তার চেলাপেলা যেগুলো পয়দা করা সেগুলাও সেম, নিজেদের নিরাপত্তা, নিজেদের সবকিছু, নিজেদের মানে খাইতে হবে, দুর্নীতি করতে হবে, পদে থাকতে হবে, পয়সা কামাইতে হবে, সব নিজ নিজ নিজ। কিন্তু সাধারণ জনগণদেরকে এদের শিষ্যরা যেভাবে হত্যা করছে, সাধারণ জনগণের নিরাপত্তাটা দেবে কে? মানে আমার তো মনে হচ্ছে যে এখন দেশের সরকারের, এই অবৈধ সরকারের কোনো দায়িত্বের মধ্যেই পড়ে না সাধারণ জনগণ, না প্রশাসনের দায়িত্বের মধ্যে পড়ে সাধারণ জনগণ, না কোনো নিরাপত্তা বাহিনীর দায়িত্বের মধ্যে পড়ে সাধারণ জনগণ। তাই এই সাধারণ জনগণগুলা কি উইরা এসা জুইরা বসছে এরকম কিছু, বা ভেসে আসছে? মানে কি শুরু করেছেন আপনারা? এসব নাটক, এসব ফাইজলামি কেন করতেছেন আপনারা? কাদের নিরাপত্তা আসলে দেওয়া দরকার বলেন দেখি? কাদের নিরাপত্তা দেওয়া দরকার? আপনারা যাদের নিরাপত্তা দিচ্ছেন তারা ভোটে নির্বাচিত হলেও হতে পারে, তারা কিন্তু কেউ নির্বাচিত না, জনগণ তাদের ভোট দেয় নাই। ধরেন জনগণ তাদের কাউকেই ভোট দিল না, তো এই যে ২০ জনের পিছনে জনগণের পয়সাগুলা যে খরচ করছেন, কার অনুমতিতে করছেন? ভাই আমরা তো দিন আনি দিন খাই, আমরা দুর্নীতি করে তো পয়সা কামাই নাই, আমরা কর দিচ্ছি। তো এই করের পয়সাগুলা দিয়ে যে এই ২০ জন, ৪০ জন, ৬০ জন পালতেছেন, ২০ কোটি মানুষের দেশ, সাধারণ জনগণের নিরাপত্তা কোথায়? সংখ্যালঘুদের নিরাপত্তা কোথায়? দিনে দুপুরে চোখের সামনে পুলিশের থানা থেকে দীপু দাস নামের একজন হিন্দু ছেলেকে ধরে নিয়ে মব সন্ত্রাস করে এত মানুষের সামনে ভিডিও করে করে পিটিয়ে মেরে গাছের সাথে ঝুলিয়ে তারপরে আগুন ধরিয়ে পুড়িয়ে মারা হয়েছে। কোথায় তদন্ত, কোথায় আর শাস্তি কোথায়? আর দীপুর পরিবারের দায়িত্ব কেন সরকার নিচ্ছে না?
কেন? সন্ত্রাসীদের পরিবারের জন্য সরকার সবকিছু করছে, মানে সে জাতীয় বীর, সে শহীদ, সে হচ্ছে সকল চিকিৎসার খরচ, তারপরে হচ্ছে গিয়ে তার কবর কাজী নজরুল ইসলামের পাশে, তারপরে তার পরিবারের দায়িত্ব সরকার নেবে। কেন? এই সরকারটা কে? আমরা তো নির্বাচন করি নাই এই সরকারকে। এই সরকার এত অধিকার পাচ্ছে কি করে এসব সিদ্ধান্ত নেওয়ার আমাদের অনুমতি ছাড়া? আমরা 20 কোটি মানুষ, 20 কোটি মানুষ নিশ্চয়ই হাদির জানাজায় যায় নাই, 20 কোটি মানুষ নিশ্চয়ই ইউনূসকে সমর্থন করে না। নির্বাচিত যদি না হয় ইউনূস, এত বড় বড় সিদ্ধান্ত নেওয়ার অধিকার তাকে কে দিয়েছে? ছাত্র সমাজ। ছাত্র সমাজ 20 কোটি মানুষের কয় কোটি? ছাত্র সমাজ যদি দিয়ে থাকে, ছাত্র সমাজ 20 কোটি মানুষের কয় কোটি ছাত্র সমাজ? আমরা তো ছাত্র সমাজকে নির্বাচিত করি নাই যে আমাদের সিদ্ধান্ত ছাত্র সমাজ নিয়ে দিবে না, কোনোদিন আমরা করি নাই, তাদেরকে দায়িত্বই আমরা দেই নাই। তো যাই হোক, জনগণের যেটুক কাজ এখন, জনগণের দায়িত্ব হচ্ছে ভোট দেওয়া, তো ঠিক আছে, আমরা ভোট দেবও না, ভোটে অংশগ্রহণ করবও না। যা গানম্যান নিয়ে তোরা পারলে কিছু কইরা দেখা, ঠিক আছে? তোরা নিরাপত্তা দে, তাদের বাড়ি দে, তাদের বিদেশে চিকিৎসার খরচ দে, সব আমাদের টাকায় দিচ্ছিস তো। এরপরও আবার আশা করিস যে আমরা গিয়ে তাদেরকে ভোট দিব? কেন রে ভাই, কেন রে ভাই? আমরা কি মগের মূল্যকে পইরা গেলাম নাকি? আমরা করও দিব, করের টাকা দিয়ে এসব সন্ত্রাসী জঙ্গি উগ্রপন্থীদের পালবো, তাদের পরিবারের দায়িত্ব নিব, তাদের হচ্ছে যেই সরকার নিরাপত্তা ব্যবস্থা দেওয়া দরকার সব খরচ আমরা উঠাবো। আবার আমরা গিয়ে জীবনের ঝুঁকি নিয়ে আমরা গিয়ে ভোট দেবো এদেরকে, এসব সন্ত্রাসী উগ্রপন্থী জঙ্গিদের নির্বাচিত করার জন্য? কেন রে? আমাদের আর কোনো কাজ নাই? এই যে 7 বছরের একটা ছোট বাচ্চাকে এই উগ্রপন্থীরা, জঙ্গি সন্ত্রাসীরা জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেললো, তার পরিবারের দায়িত্ব নিছে সরকার? নিয়েছে? এই পর্যন্ত 17 মাসে যে হাজার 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 মব সন্ত্রাস করে ঘরবাড়ি পুড়িয়ে নিঃস্ব করে দিয়েছে এক একটা পরিবারকে, হত্যা করে নিঃস্ব করে দিয়েছে পরিবারকে, তাদের দায়িত্ব নিয়েছে সরকার? আমরা তো জনগণ চাই তাদের দায়িত্ব নেক সরকার। কই জনগণ তো তাদের দায়িত্ব নিচ্ছে না। কেন শুধু গুটি কয়েক জঙ্গি সন্ত্রাসী সরকারকে যেসব মানে উগ্রপন্থীরা এসে বসাইছে তাদের দায়িত্ব সরকার নিচ্ছে? সরকার কেন নিবে? I Yunus, তোর না ইয়া আছে গ্রামীণ ফোন, গ্রামীণ ইয়া কি বলে এটারে, গ্রামীণ ট্যাক্স, তারপর হচ্ছে গ্রামীণ কি আরো কি কি আছে, গ্রামীণ ব্যাংক, এগুলা থেকে খরচ দিতে পারস না তুই? কলজা নাই বুঝি? আমাদের পয়সায় তুই বড় হইতেছিস তাদের কাছে, মহান দেবতা। পয়সা কার রে? সরকারি পয়সা কার? এই হারামির বাচ্চা, সরকারি পয়সা কার? সরকারি পয়সা তো আমাদের, আমরা মহান দেবতা হব, আমাদেরকে বলবি পায়ে ধরে সালাম করতে। তোর এসব যেসব জঙ্গি উগ্রপন্থী যেগুলো আছে, যাদের গানম্যান দিছিস, তাদেরকে বলবি দিনে রাতে জনগণের পা চাইটা পানি খাইতে, পা ধইরা সালাম করতে। বুঝাইতে পারছি? কারণ আমরা টাকা দিচ্ছি এদেরকে পালার জন্য, তুই দিচ্ছিস না তো।
তুই দিচ্ছিস না তো। তোর এত এত প্রতিষ্ঠান, কোটি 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 টাকা তোর আয়, যেখানে তোর করই আসে 666 কোটি টাকা। তাহলে ভাবতো বাংলাদেশে তোর কি পরিমাণ প্রতিষ্ঠান, তোর কি পরিমাণ ইনকাম, সেখান থেকে এক টাকাও দান করতে পারছিস না, এক টাকাও তোর কলিজা থেকে আসছে না। হাদির ছেলের ভবিষ্যতে দান করি, হাদির বউয়ের দায়িত্বে দান করি, কই পারিস না তো? এই কলিজা তো দেখাইতে পারিস না। আমাদের টাকা খরচ করার জন্য এত বাহাদুরি তুই দেখানোর কে? তুই দেখানোর কে? এগুলো তো আমাদের টাকা, এগুলো তো আমাদের টাকা। তুই প্রশংসা কেন নিচ্ছিস রে? জারজ কোথাকার।